হ্যালো বন্ধুরা, আমি স্মৃতি, আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। খুব অন্ধকার লাগছে না? না, আলো হয়ে গেছে। যা মুটকিটা তোলতো শোনা। এখন ঘড়িতে বাজে 2:20। তো বাইরেটা দেখো কেমন বৃষ্টি পড়ছে, চলো তোমাদের দেখাই। বাইরেটা কেমন বৃষ্টি পড়ছে দেখো। এই জায়গাটা করে ভালো বুঝতে পারবে, কেননা জলের ছাটাটা এখানে বেশি আসছে। তো তোমাদের আজকে একটা ভালো জিনিস দেখাই। আমার পদ্ম গাছে কুড়ি ফুটেছে আবার। তো এই দেখো আমার পদ্ম গাছে কুড়ি ফুটেছে, আর জবা গাছটা অনেক ফুল দিয়েছে, এবার একটু আর কি রেস্ট নিচ্ছে। এখন কদিন রেস্টে থাকবে, তারপরে আবার ফুল ধরবে। এমন বৃষ্টি হচ্ছে দেখো, বাপরে, জল জমে যাওয়ার। তোমার পদ্ম গাছটায় আনার সময় একটা কুড়ি ছিল, হ্যাঁ আনার সময় একটা কুড়ি ছিল, আর এখন আবার একটা নতুন করে কুড়ি হয়েছে, দুটো ফুল হচ্ছে। মানে জানি না এরপরেও আবার কবে ফুল হবে। এই টাইমটায় আর কি ফুলটা হয় যত মানে দেখে মনে হলো। তো চলো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। ও স্নান করে আসলো, ওকে একটু ড্রেস পরাই।